আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা গত পর্বে বলেছিলাম যে ইউএসের একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে আসতেছে। তো বাংলাদেশে আসার ফলে বাংলাদেশের আসলে কি উপকার হলো, কি লাভ হলো, বাংলাদেশ কি পেল, ওনারা আসাতে আমাদের উচ্ছ্বসিত হওয়ার কি কারণ আছে বা ওনাদের আশায় আমাদের দুঃখিত হওয়ার কি কারণ আছে, সেটা আমরা একটু বিশ্লেষণ করব। আপনারা জানেন যে বাংলাদেশে নতুন একটা সরকার ফর্ম করেছে এবং এই আসার কারণে ইউএস হাই লেভেলের ডিপ্লোম্যাট সহ অফিসিয়ালরা আসার কারণে যেই বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে যে গত পর্বে কিছুটা বিশ্লেষণ করেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশকে আসলে একটা বার্তা দেওয়া যে আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের সাথে ভবিষ্যতে কাজ করতে চাই, তোমাদের দেশে আমরা বিনিয়োগ করতে চাই, তোমাদের দেশে অলরেডি যে বিনিয়োগগুলি আছে সেগুলিকে আমরা সুরক্ষিত রাখতে চাই। আজকে সেই কাঙ্ক্ষিত বৈঠকটি হলো। এই বৈঠকে কারা কারা ছিলেন আমি যদি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, এই বৈঠকে ছিলেন ব্রেন্ট নেইম্যান। এই লোকটাকে, উনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি। তার মানে ওনাদের দেশের যতগুলি বা যত পরিমাণ টাকা রাজস্ব কালেকশন হয়, সেই কালেকশনগুলির যেই পরিমাণ অর্থ সারা পৃথিবীতে বিনিয়োগ হয়, উনি সেই বিষয়ক আন্ডার সেক্রেটারি। তার মানে উনি ছিলেন পালের গোদা, উনি এই সফরের নেতৃত্ব দিয়েছেন এবং অন্যান্য যারা ছিলেন তারা ওনাকে সহযোগিতা করেছেন। তার মানে আমরা জানতে পারলাম ইউএসএ বাংলাদেশে আসলে কোথায় কোথায় বিনিয়োগ করতে পারে, কি ধরনের বিনিয়োগ করতে পারে, আগের বিনিয়োগগুলিকে কিভাবে সুরক্ষিত রাখতে পারে, সেই বিষয়ে কিন্তু ওনারা এসেছিলেন। এরপরে আমরা যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গত পর্বে আমাদের আলোচিত ডোনাল্ড লু, যিনি ইউএসের assistant secretary, high diplomat in South Asian and Middle Asian countries. এরপরে আমরা যাকে দেখতে পাচ্ছি উনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। তার মানে উনি একজন বাণিজ্য প্রতিনিধি ইউনাইটেড স্টেট গভর্নমেন্টের। তার মানে উনি অবশ্যই বাণিজ্য বিষয়ক ব্যাপারগুলি খেয়াল করবেন যে বাংলাদেশে কি ধরনের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সাথে আমেরিকার রয়েছে, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের সাথে পারস্পরিক দ্বিপাক্ষিক কী ধরনের সম্পর্ক মেনটেন করা দরকার, কোথায় কোথায় বিনিয়োগ করা দরকার, আগের বিনিয়োগগুলিকে কিভাবে সুরক্ষিত রাখা দরকার, এই বিষয়গুলি উনি দেখভাল করবেন। এরপরে যিনি এসেছেন তিনি হচ্ছেন ট্রেজারি ডিপার্টমেন্টের পরিচালক জেরাল্ড মেশন। তার মানে উনিও একজন ডাইরেক্টর যিনি ট্রেজারি ডিপার্টমেন্টের ইউনাইটেড স্টেটসের। তার মানে আপনারা চিন্তা করে দেখেন যে আমেরিকার যে টপ অফিসিয়াল বা একেবারেই গুরুত্বপূর্ণ পর্যায়ের যারা অর্থনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয়গুলি দেখভাল করতেছেন টোটাল সাউথ এশিয়াতে এবং টোটাল সারা পৃথিবীতে, সেই বিষয়গুলি নিয়ে যারা ডিল করার মতো যোগ্যতা সম্পন্ন তারা বাংলাদেশে এসেছেন। তারা আসার ফলে বা তাদের সাথে আসলে বাংলাদেশের অফিসিয়ালদের কি ধরনের আলাপ আলোচনা হলো, আমরা চলুন একটু দেখে নেই। আমাদের দেশের প্রতিনিধিরা বা ডক্টর ইউনূস প্রশাসন যে বার্তাগুলি দিলেন যে ওনারা দেশ পুনর্গঠন, বিভিন্ন পর্যায়ের সংস্কার, যেমন পুলিশ খাত সহ আরো অন্যান্য কতগুলি কমিশন ওনারা ইতিমধ্যে গঠন করেছেন বিভিন্ন বিষয়ে, যেমন নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, এছাড়া অন্যান্য। তো এই যে 6টা কমিশন ওনারা গঠন করেছেন, এদের কার্যাবলী কি হবে, কেন এগুলি করেছেন, রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেছেন, বাংলাদেশের শ্রম পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। অবশ্যই বাংলাদেশের একটা অন্যতম বাংলাদেশ থেকে পোশাক আমদানিকারক দেশ হচ্ছে ইউনাইটেড স্টেটস। সো এই দেশের শ্রম পরিস্থিতি কেমন, গার্মেন্টসের অবস্থাগুলি কেমন, নিশ্চয়ই এগুলি জানিয়েছেন। এই বিষয়গুলো জানানোর অর্থ কি? অর্থ হচ্ছে বাংলাদেশ সরকার যে একটা বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছে, এই বিষয়টাও আমেরিকাকে জানিয়ে দেওয়া। বিপ্লব পরবর্তী সরকারের কি কি প্রয়োজন, কোথায় কোথায় অর্থ প্রয়োজন, কোথায় কোথায় সংস্কার প্রয়োজন, ওদেরকে জানিয়ে দেওয়া। জানিয়ে দেওয়ার ফলে কোথায় কোথায় সহযোগিতা দরকার পাওয়া যাবে সেটা জানিয়ে দেওয়া। মূলত আজকের এই আলোচনায় ছিল কেমন করে বাংলাদেশকে সহযোগিতা করা যাবে এর একটা বেজ বা একটা ভিত্তি, একটা প্রাথমিক আলোচনা জানতে আসলেন যে কোথায় কোথায় সহযোগিতা করা যাবে, তারপরে এই সহযোগিতার ক্ষেত্রগুলি প্রসারিত হবে। তো এই সফরে বাংলাদেশ কি পেল?
মূল যেই বিষয়টা পেল এইটা কিন্তু কোথাও লেখা থাকে না, এটা কিন্তু হিডেন। বাংলাদেশ মূলত যেই জিনিসটা পেল সেটা হচ্ছে, আগে যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতেন, এখন কিন্তু ওনারা শুধুমাত্র ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতেছেন না। যদি শুধু ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতেন তাহলে ওনারা কিন্তু সফরে ডোনাল্ড লু কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেন না, বা এই উচ্চ পর্যায়ের কমিটিটা বাংলাদেশে আসতো না। ইন্ডিয়াতে ওনারা সফর করতেন, সফর করে ইন্ডিয়া থেকে চলে যেতেন। তাহলে বাংলাদেশে কেন আসলেন? বাংলাদেশে আসলেন বাংলাদেশের সাথে আলাদাভাবে কিভাবে ব্যবসা বাণিজ্য সম্পর্ক উন্নয়ন করা যায় সেই বিষয়ে ওনাদের যেই প্রস্তাব আছে, যা জানার আছে সেগুলি জানতে। তো বাংলাদেশ তাহলে কি পেল? বাংলাদেশ যেটা পেল সেটা হচ্ছে বাংলাদেশ একটা স্থিতিশীল কান্ট্রি হিসাবে, মর্যাদাবান দেশ হিসাবে, সার্বভৌম দেশ হিসাবে কারো উপরে নির্ভরশীল না থেকে যাতে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এবং এই এগিয়ে যাওয়ার বিষয়ে পৃথিবীর সবচেয়ে বৃহৎ শক্তিধর একটা দেশ, অর্থনৈতিক সমৃদ্ধ একটা দেশ, তাদেরকে বাংলাদেশ পাশে পেল, নির্ভরতা পেল। বাংলাদেশকে এখন সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যেখানে যেখানে সহযোগিতা দরকার সেই সহযোগিতার আশ্বাস পেল এবং কিছু নগদ সমঝোতায়ও পৌঁছে যাওয়া হয়েছে এই সফরের মাধ্যমে। কি কি সেগুলি দেখেন, আপনারা জানেন যে ইউএসএইড পৃথিবীর সবচেয়ে বড় দাতা সংস্থাগুলির একটা। এই ইউএসএইড $200 মিলিয়ন বা 20 কোটি ইউএস ডলার বাংলাদেশকে অনুদান হিসেবে দিবেন বলেছেন। এছাড়া আরেকটা গুড নিউজ হচ্ছে, বাংলাদেশের সাথে আজকে বাংলাদেশের একজন উপদেষ্টার সাথে আজকে এডিবি বৈঠক করেছেন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। ওনারা বলেছেন বাংলাদেশকে দিবেন 90 কোটি US dollar, 900 million US dollar. তো এই যে টাকাগুলি দিবেন এগুলির একটা অন্যতম বৃহৎ পার্টনারকে জাপান। জাপানের সাথে সবচেয়ে সুসম্পর্ক কাদের? United States of America. তার মানে আপনি দেখেন যে আন্তর্জাতিক পর্যায়ে যারা অর্থনীতির পরাশক্তি, ইউনাইটেড স্টেটস, জাপান, জাপানের সাথে আরো অনেকগুলি দেশ আছে। তার মানে ইউনাইটেড স্টেটসের নেতৃত্বাধীন যে বড় বড় দেশগুলি আছে তারা বাংলাদেশকে এখন অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী বা স্টেবল দেখতে চায়। সেই আশ্বাস, সেই ভরসা, সেই সাপোর্ট ওনারা দিয়ে গেলেন।
এই সরকারের একটা স্বীকৃতি ওনারা দিয়ে গেলেন, এই সরকারকে ভবিষ্যতে সহযোগিতা করবেন সেই ধরনের একটা স্বীকৃতি ওনারা দিয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, আমার ব্যক্তিগত আলোচনা, ব্যক্তিগত বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের দ্বিমত থাকলে অবশ্যই আপনারা জানাবেন। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স সহ বিভিন্ন পলিটিক্যাল সহ বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে মাঝে মাঝে সময় সুযোগ মতো হাজির হব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেষ করছি সেই শহীদ ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে, যাদের কারণে আজকে মন খুলে কথা বলতে পারছি, বাক স্বাধীনতা উপভোগ করতে পারছি। আজকে বাংলাদেশ সরকার আমাদেরকে বলেন যাতে আমরা মন খুলে সমালোচনা করি। এরকম একটা দেশই তো আমরা চাই, যেই দেশে আমরা মন খুলে কথা বলবো, প্রাণ খুলে কথা বলবো, কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি আমাদেরকে ভয় দেখাবে না। এইরকমই একটা দেশই তো আমরা চেয়েছিলাম এবং এইরকম একটা দেশই আমরা চাই যে ধীরে ধীরে আমরা সমৃদ্ধিশালী একটা দেশ হব, সহনশীল থাকবো আমরা একে অন্যের প্রতি, যে যার রাজনীতি করবে কিন্তু দেশের স্বার্থে। প্রত্যেকটা দলের একটা আদর্শ থাকবে, কিন্তু দেশ থাকবে সকল আদর্শের উপরে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী পর্যায়ে, পরবর্তী পর্বে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।